এইগুলোর একটার কারণ হচ্ছে আপনাদের প্রচারটা, আপনারা বেশি প্রচার করেন, মানুষ ইন্টারেস্টেড হয়, সেই জন্য এগুলো বেশি হয়।
এমন কি আছে যে এগুলোর জন্য
আগে তো এরকম অনেক সময় সব জায়গায় অনেক সময় হতে পারে। আসলে প্রচার এই প্রসার তো, আপনারা প্রচার করার জন্য বেশি প্রসার পায়, বিতর্কিত হয়। নামাজের সময় একটুখানি কম ভিড় হয়, নামাজে যাবে সবাই, সেই জন্য। ভোট দিতে যেয়ে যেটা হয়েছে যে অনেককে চিনি অনেককে চিনি না, সেই জন্য একটু অনেক সময় মুশকিল হয়। আর সব সময় যে প্যানেল ভিত্তিক ভোট দিতে হবে সেটা না করে যারা কাজ করবে ওই হিসেবে ভোট দেওয়ার চেষ্টা করেছি।
দিন শেষে যারাই জয়ী হোক তাদের প্রতি কি প্রত্যাশা রাখেন আগামী দিনগুলোতে?
এই নোংরামি অনেক সময় যে আলোচনা ঝামেলাগুলো হয় সেগুলো যেন না হয়, ভোটাভুটি না করে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেন ডেভেলপ করে, শিল্পীদের যেন স্বার্থ সংরক্ষণ হয়।
আচ্ছা, এই আমার একটা প্রশ্ন ছিল, এই যে বারে বারে যে এই ঘটনাগুলো ঘটে, এই যে অনাকাঙ্ক্ষিত বিভিন্ন ছোট ছোট, আসলে এগুলো কি কারণে এই শিল্পী সমিতি এমন কি আছে যে এগুলোর জন্য?
এইগুলোর একটার কারণ হচ্ছে আপনাদের প্রচারটা, আপনারা বেশি প্রচার করেন, মানুষ ইন্টারেস্টেড হয়, সেই জন্য এগুলো বেশি হয়। আগে তো এরকম অনেক সময় সব জায়গায় অনেক সময় হতে পারে। আসলে প্রচার এই প্রসার তো, আপনারা প্রচার করার জন্য বেশি প্রসার পায়, বিতর্কিত হয়।
লাস্ট বিষয় জানবো, নামাজের সময় যে লাস্ট দুইটা নির্বাচনে কিছু বিতর্ক ছিল, তো এই বছরের বিতর্কটা কি এড়ানো সম্ভব কিনা আপনার কি?
এইটা তো জানেন, আমি একজন সামান্য ভোটার, আমরা সবসময় যারা ভোট ফোন করেছে চেষ্টা করেছি যেন এগুলো না হয়, আমার মতো করে আমি বলার চেষ্টা করেছি। এখন সবাই যদি বলে, আমি যেহেতু এই সংগঠনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত না, আমি ভোট দিতে আসি ওইভাবে জড়িত না, সেই জন্য।
তো এই আয়োজনের সাথে সবাই থাকতে চায়, সেই জায়গাতে আমিও আছি এবং এসে সবার সাথে দেখা হয়। বহু বছর যাদের সাথে দেখা হয় না, কাজ হয় না, বাট ফোনে ফোনে কথা হতো, বাট সামনাসামনি দেখা হয়। সো নির্বাচনটা অবশ্যই একটা ভালো দিন আমাদের জন্য, একটা গেট টুগেদারের। সো সেই কারণে ভালো লাগে। এই তো।
গতবারের থেকে এবারে কি পার্থক্য দেখছেন নির্বাচন?
গতবারের চেয়ে পার্থক্য যেটা হচ্ছে যে, প্রথম পার্থক্য সেটা হচ্ছে গতবার আমি ছিলাম, এবার আমি নেই, এটা হচ্ছে প্রথম পার্থক্য। আর তার চেয়েও বড় পার্থক্য হচ্ছে যে এখানে প্যানেল দুটো আলাদা, এবং প্যানেল দুটো আলাদা হলেও পার্থক্য একটাই, সেটা হচ্ছে যে সবই আমাদের মানুষ এবং আমরাই ভোট দিয়ে এবং আমরাই হারবো এবং আমরাই জয়লাভ করবো, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
নীরব ভাই, গত বছর আমরা দেখেছি জায়েদ খান ছিল, এবছর জায়েদ খান নেই, কেমন দেখছেন জায়েদ খানের যে অপূর্ণতা সেটা রয়েছে কিনা?
না, আমার কাছে যে পুরো প্যানেল, দুটো প্যানেল আছে, সেই প্যানেলের প্রত্যেকটা মানুষই আমাদের পরিচিত এবং সেটা মিশা ভাই এবং ডিপজল ভাই এবং নিপুণ এবং মাহমুদ কলি ভাই, সো সবাই আমাদের পরিচিত, সবাই কাছে। সো কেউ কোনো কিছুতে আসলে অপূর্ণতা থাকে না। আমাদের অপূর্ণতা নিয়ে আসলে এখানে কিছু নেই, কারণ এখানে শিল্পীদেরই নির্বাচন, শিল্পীদেরই সব কিছু। সো দিন শেষে শিল্পীরাই জয়ী হবে। না, আমার কাছে মনে হয় এবার আজকের দিনে, এটা আজকের দিনে শেষ হয়ে যাবে, কারণ হচ্ছে যে আজকে খুবই সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে এবং গতকাল পর্যন্ত মানে রাত পর্যন্ত দেখেছি, শুনেছি, জেনেছি যে খুব সুন্দরভাবে হচ্ছে এবং সেটা প্রমাণ অলরেডি আমি পেয়ে গেছি যে একদম এন্ট্রি থেকে শুরু করে ভেতর থেকে যে পরিমাণ সিকিউরিটি, বা সিকিউরিটি মানে হচ্ছে অনেক বেশি সিকিউরিটি তা না, বাট সুষ্ঠু করার জন্য যেই পরিবেশটা দরকার সেটা আছে। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে যে আমি আউটসাইডার একদম দেখতে পাচ্ছি না এবং খুবই যারা আছে তারা সবাই ভোটার এবং আপনারা যারা আছেন তারা মানে আউটসাইডার বলতে কেউ নেই, যে সাংবাদিক ভাই বোনেরা, ইলেকট্রনিক্স মিডিয়া এবং অনলাইনে যারা আছেন তারা সবাই এবং ভোটাররা যারা এবং তাদের আমাদের শিল্পী সমিতি, প্রযোজক সমিতি বা চলচ্চিত্র সংশ্লিষ্ট যে মানুষগুলো আছে তারা আছে।